আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই মজাদার গরু মাংসের ভুনার রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্যানের মধ্যে গরু মাংস দিয়ে দিয়েছি পরিমাণ মতন। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাংসগুলোর মধ্যে পরিমাণ মতন মশলা দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে রান্নার জন্য বসিয়ে দেবো। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে পেরে। তারপর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনগুলো আমি নির্দিষ্ট মাপে দিইনি, এখানে দুই চামচ দুই চামচের মতো দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স গরম মশলা মশলা। এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এখানে রেডি মশলাগুলোই থাকে। তো দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। দেওয়ার পর মাংসটাকে আমি ভালো করে হাত দিয়ে দেখুন মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে বসালে মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর টেস্ট অনেক ভালো আসে, আর মাংসটা অনেক ভালো করে কষানো হয়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার সব উপকরণগুলো একসাথে আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর এভাবে আমি নেড়ে দিব। তো দেখুন কিছুক্ষণ পর পর আমি কীভাবে নেড়ে দিচ্ছি। তো দেখুন কীভাবে আমি আবারও উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু আস্তে আস্তে রান্নাটা হয়ে আসবে। তো মাংসটা দেখুন আমি কীভাবে নেড়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এটা খুবই সাবধান সহকারে করতে হবে যদি বেশি মাংস নেন। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে যেন মাংসটা আস্তে আস্তে নরম হয়ে হয়ে যায়। কালারটা দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর হয়ে আসছে আর একদম লাল লাল কালার হয়ে আসছে। এবার আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে গরু মাংস রান্না করলে টেস্ট অনেক ভালো আসে। আর আপনারা চাইলে আলু না দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই তো গরুর মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। জাস্ট কালারটা দেখুন কতটাই আমি হয়েছে। আমি এখানে খিচুড়ির সাথে গরুর মাংসটা সার্ভ করে দেখাবো। তো এখানে খিচুড়ি নিয়েছি, একটা ভর্তা নিয়েছিলাম, আর সাথে এখানে আমি গরুর মাংস নিয়েছি। তো খেতে অনেক বেশি টেস্টি ছিল, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। তো আমি এখানে গরুর মাংসটা আমি অ্যাড করে নিব। তো গরুর মাংসটা পরে নিয়ে খাবো। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।